প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। পবিত্র জুমা মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আপনাদের দেখাবো কিভাবে বালির উপরে ব্রুডিং করতে হয় শীতকালে সঠিক নিয়মে। তো সে বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আজকে তথ্য দেব, তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমরা গত পর্বে দেখিয়েছিলাম বালির উপরে কিভাবে তুষ বিছানো যায় এবং ব্রুডিনের যে খাঁচা সেটা সম্পন্ন করা যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বালির উপরে তুষ দিয়ে পেপার দিয়ে তারপরে বাচ্চা ব্রুডিং করতে হয় সঠিক নিয়মে। তো এই শীতের মধ্যে যারা ভয় পাচ্ছেন বালিতে মুরগি পালন করার জন্য, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। বিশেষ করে এই বিষয়টা নিয়ে আমার কাছে প্রচুর প্রশ্ন আসে, কমেন্ট আসে, তো এজন্য এই দুই পর্ব মিলে আজকের এই ভিডিও শেষ পর্ব। তো আপনারা অনুগ্রহ করে সাথে থাকবেন, ইনশাল্লাহ এখান থেকে চেষ্টা করব আপনাদের কিছু না কিছু উপকার করার। তো দর্শক, চলুন মূল পর্বে চলে যাই। আমরা বিগত ভিডিওতে দেখিয়েছিলাম বালির উপরে চট বিছিয়ে তার উপরে তুষ দিয়ে কিভাবে ব্রুডিং সাজাতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বাচ্চা শীতকালে বালির উপরে ব্রুডিং করা যায়। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, আমি বালির উপরে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। তো আজকে আমার বাচ্চাগুলো এসেছে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন। তো এখন বর্তমান সময় সোনালি বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, আমি পঁয়তাল্লিশ টাকা করে নিতে পেরেছি। তো এটা হলো ইউনিভার্সাল কোম্পানির বাচ্চা। তো বাচ্চা ব্রুডিনে ছাড়ার সাথে সাথে আমি এই গ্লুকোজটা ব্যবহার করেছি, সাথে লাইসোপ্লাস। তো এইটা একসাথে করে আমি ব্যবহার করব ছয় ঘন্টার পানিতে। তো ছয় ঘন্টা পরিমাণ ব্যবহার করব এই মেডিসিনটা, যাতে মুরগিগুলো যেহেতু জার্নি করে এসেছে, তো যাতে মুরগির ধকলটা চলে যায়, এজন্য এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। তো আপনারা চাইলে এইভাবে মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমার বালির উপরে এই চট বিছানো এবং তার উপরে তুষ, তার উপরে পেপার দিয়ে তারপরে আমি বাচ্চা দিয়েছি। তো আমি এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই বাচ্চাটা আমি নিয়েছি ইউনিভার্সাল। তো এই বাচ্চাটা আমি অন্য একজনের খামারে দেখেছি, ভালো রেজাল্ট, গ্রোথ ভালো হয়, তো এই জন্য এই বাচ্চাটা নেওয়ার আগ্রহ পোষণ করেছি। তো আপনারা চাইলে এই বাচ্চাটা নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে এনাদের নাম্বার দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, দেখুন পেপারের উপরে আমি বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। এই বাচ্চাগুলো চার দিন পেপারের উপরেই থাকবে। তারপরে আমি পুরা তুষটা বাইরে ফেলে দেব। বাইরে ফেলে দিয়ে সম্পূর্ণ বাচ্চাটাকে বালির উপরে ছেড়ে দিব। তো সে বিষয়ে আরও বিস্তারিত জানতে আগামী মঙ্গলবার যে ভিডিও আসবে সেখানে আপনারা দেখতে পাবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমি এই বাচ্চাটা এইভাবে ব্রুডিং করে থাকি শীতকালে শীতকালে। তো শীতের সময় যেহেতু প্রচুর ঠান্ডা, তো আমাদের দক্ষিণবঙ্গে একটু ঠান্ডা কম থাকে, তারপরেও ঠান্ডা।
এজন্য এই ঠান্ডার হাত থেকে মুরগিগুলোকে বাঁচাতে হলে অবশ্যই আপনাকে যে ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা আমি একটু পরে দেখাবো, আপনাদের সাথে থাকুন। তো প্রিয় দর্শক, এই বাচ্চাটা পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে এবং এরপরে আমি যে বরাবরই যে ভাঙ্গার বাচ্চাটা নিতাম, ভাঙ্গার বাচ্চাটা ইদানিং একটু রেট বেশি, বর্তমান আটচল্লিশ পঞ্চাশ টাকা এর মধ্যে কেনাবেচা হচ্ছে। তো যেহেতু দাম বেশি এজন্য ওই বাচ্চাটা আমি নেইনি, এবার এই ইউনিভার্সালের এই বাচ্চাটা নিয়েছি। তো দেখা যাক রেজাল্ট কি হয়, সেটাও আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি এখানে বাল্ব ব্যবহার করেছি দুইশো ওয়াট করে চারটা। তো মোট বাচ্চা নিয়েছি এগারোশো পঞ্চাশ পিস। এগারোশো পঞ্চাশ পিস বাচ্চায় আমার প্রত্যেকটা বাচ্চায় ওয়াট এক ওয়াট করে দিতে হবে, কেননা শীতের সময়। তো এই জন্য করে আমি প্রায় দুই ওয়াট পরিমাণ আমি তাপ দিচ্ছি এখন। দিনের বেলা এক ওয়াট দিচ্ছি, রাত্রেবেলা দুই ওয়াট পরিমাণ তাপ দিচ্ছি প্রত্যেকটা বাচ্চা পিসে। যে সমস্ত এলাকাতে ঠান্ডার পরিমাণ বেশি, তো তারাও এই নিয়মে তাপমাত্রা বজায় রাখবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। এবং প্রত্যেকটা খামারে আপনারা তাপমাত্রা মাপার যে মিটার সেটা সেট করবেন। সর্বনিম্ন তিরিশ ডিগ্রি পরিমাণ তাপমাত্রা যদি রাখতে পারেন ব্রুডারে, তাহলে মুরগিগুলো মর্টালিটি কম হবে এবং সুস্থ থাকবে, ব্রুডার নিউমোনিয়ার হাত থেকে রক্ষা পাবে। যেহেতু শীতের সময় ব্রুডার নিউমোনিয়া হওয়ার চান্সটা বেশি থাকে। তো প্রিয় দর্শক, আমি ব্রুডিনে যে যে মেডিসিনগুলো ব্যবহার করেছি সেই মেডিসিনগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমি এখানে ইউরিনেক্স ব্যবহার করেছি, রেনামক্স ব্যবহার করেছি এবং ফ্লোরফেনিকল নবফ্লোর ব্যবহার করেছি। তো নবফ্লোরকে সাপোর্ট দিতে আবারও রেনামক্স ব্যবহার করেছি, সাথে শীতের সিজন এজন্য কুসুমিক্স প্লাস এটা অ্যাড করেছি, কুসুমিক্স প্লাস, তার সাথে আমি লাইসোভিটও অ্যাড করেছি এবং অন্য আরেকটি সাজে আমি ব্যবহার করেছি জিঙ্ক বি এবং প্রোটক্স টক্সিন বাইন্ডার এবং সাথে ব্যবহার করেছি পিএইচ। তো আপনারা এই মোতাবেক মেডিসিন ব্যবহার করতে পারেন ব্রুডারে শীতের সিজনে। তো আপনারাও চাইলে এই নিয়মে মেডিসিন প্রয়োগ করতে পারেন। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই মোতাবেক ব্যবহার করলে ইনশাল্লাহ উপকৃত হবেন। তো প্রিয় দর্শক, রাত্রেবেলা যখন তাপমাত্রা পঁচিশ ডিগ্রির নিচে নেমে যায়, অর্থাৎ একুশ বাইশ কুড়ি ডিগ্রি তাপমাত্রায় চলে আসে, তখন কি করবেন সে বিষয়ে বিস্তারিত দেখাবো। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাত্রের চিত্র। তো রাত্রেবেলা আমি ব্রুডারের উপরটা ঢেকে দিয়েছি যাতে মুরগিগুলো ঠান্ডার হাত থেকে রক্ষা পায়। দেখুন কিভাবে দিয়েছি। তো আপনারা সেম এইভাবে দিতে পারেন, যে পত্রিকা যেটা আমরা বিছিয়ে দিয়েছি নিচে ওটাও আপনারা দিতে পারেন, বা এইভাবে আমি যে বাচ্চার কার্টুনের যে প্যাকেট ছিল, উপরের যে প্যাকেট, ওই প্যাকেটের মুখটা আমি এখানে ব্যবহার করেছি।
শুধুমাত্র ঠান্ডাটা আটকানোর জন্য। তো আপনারা চাইলে এইভাবে ঠান্ডা আটকানোর ব্যবস্থা করতে পারেন। যেহেতু রাত্রে কুড়ি ডিগ্রির নিচে তাপমাত্রা চলে আসে, তো ওই সময় আপনি যতই হিটার বাল্ব ব্যবহার করেন না কেন আপনার তাপমাত্রা ত্রিশ ডিগ্রিতে উঠানো খুবই কষ্টসাধ্য। তো এইভাবে যদি ঢেকে দেওয়ার ব্যবস্থা করেন তাহলে আপনার গুডারের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকবে। এবং আপনারা অবশ্যই খামারের চারপাশের পর্দাটা ভালোভাবে আটকে দেবেন যাতে কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে। তো দর্শক, আমি প্রতিনিয়ত আপনাদের উপকারের সাথে কাজ করে যাই, তো আপনাদের সাহায্য সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং আপনার সমস্যার সমাধানের চেষ্টা করব। আমাদের ফেসবুক পেজ লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে যদি আপনি গুরুত্বপূর্ণ কোনো সমস্যায় পড়ে যান মুরগি সংক্রান্ত বিষয়ে তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শীতকালে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনার খামারে যখন বাচ্চা নেবেন বাচ্চাগুলোর প্রতি যত্নবান হন। ইনশাল্লাহ আপনি যদি মুরগির দিকে খেয়াল করেন বা মুরগিকে যত্ন করেন তাহলে আপনি ফলাফল ভালো পাবেন। এটুকু আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। যারা এতক্ষণ সাথে ছিলেন ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।